ওম শান্তি। সব পরিস্থিতিতে ধীর স্থির থাকা কি সম্ভব? এই নিয়ে আজ আমার আলোচনা। আমরা মানুষেরা বর্তমানে এক জটিলতার মধ্যে দিয়ে চলেছি। কারো মনে শান্তি নেই, প্রতি মুহূর্তেই কিছু না কিছু সমস্যা আমাদের মধ্যে এসে যাচ্ছে, আর এর মোকাবিলা করতে করতে আমরা ক্লান্ত, পরিশ্রান্ত। এই অবস্থাতে নিজেকে কিভাবে স্টেবল রাখবো, অর্থাৎ ধীর স্থির শান্ত রাখবো, এই নিয়ে দিদি কি বলছেন শুনুন। শিবানী দিদি বলছেন, সাধারণত আমরা দেখে থাকি এই বিশ্বে বেশিরভাগ মানুষই চায় যে সবাই আমার মতানুসারে চলুক। অন্যরা যদি তাদের ইচ্ছে অনুযায়ী চলে তবে তাদেরকে আমার মতানুসারে চালানো যেন আমারই দায়িত্ব। এরূপ মনোভাব নিয়ে চললেই শুরু হয় বাদানুবাদ, ঝগড়াঝাটি, গণ্ডগোল, অশান্তি। প্রকৃতপক্ষে সবার পরিস্থিতি একরকম নয়, মানুষও সবাই একরকম হয় না। পরিস্থিতি বা মানুষ কোনোটাই কারোর কন্ট্রোলে নেই। ভাগ্য সবার একরকম হয় না, হরেক মানুষের হরেক রকম সমস্যা। তাই নিজেকে শান্ত রাখার জন্য, ধীর স্থির রাখার জন্য, সমস্যা সমাধানের জন্য নিজের আবেগ, নিজের মতামত নিজের কন্ট্রোলে রাখতে হয়। একটি উদাহরণ নেওয়া যাক। কোনো এক সভাতে প্রচুর লোকের সমাগম হয়েছে। বক্তা খুব সুন্দর করে তার বক্তব্য রাখছেন, শ্রোতারা খুব মনোযোগ দিয়ে শুনছিল। এমন সময় হঠাৎ একটি ফোনের রিংটোন বেজে উঠল। রিংটোনটি যদিও খুব সুন্দর ছিল, কিন্তু শ্রোতারা খুব বিরক্ত হচ্ছিল। যার ফোনে রিং বাজছিল তার ব্যাগ থেকে ফোনটি বের করতেও যথেষ্ট সময় লাগছিল। ফলে অনেক শ্রোতাদের মনেই এই ফোনের রিং সম্বন্ধে বিভিন্ন চিন্তাভাবনার উদয় হচ্ছিল। যেমন সভা শুরু হবার পূর্বেই ফোন বন্ধ করার কথা বা সাইলেন্সে রাখার কথা ঘোষণা করা হয়েছিল। ফোনের মালিক কি তা শোনেনি? এতক্ষণ অবধি রিং কেন বেজে চলেছে? কাণ্ডজ্ঞানহীন মানুষ সব। যে কোনো সভাতেই ফোন সাইলেন্স মোডে রাখা প্রয়োজন। আমি সর্বদা এরূপ সভাতে ফোন সাইলেন্স মোডে রাখি। বর্তমান সময়ে এই মোবাইল ফোনই যত নষ্টের কারণ, ইত্যাদি ইত্যাদি হরেক রকমের চিন্তাভাবনা করছিল অনেকে। কেউ বা আবার বিরক্তি মুখ দিয়েও প্রকাশ করছিল। এসব ভাবনা যখন সবার অনেকের মধ্যেই ঘুরছে ফিরছে, ফোনের রিং কিন্তু তখন বন্ধ হয়ে গেছে, কিন্তু চিন্তা ভাবনা চলছে। তাই ফোন বিঘ্নের কারণ নয়, আমি এই রিংটোনের প্রতিক্রিয়া মনে মনে ব্যাখ্যা করছি, ভাব সম্প্রসারণ করছি। সুতরাং কোনো ফোনের রিংটোন আমাকে বিরক্ত করছে না, আমার চিন্তায় আমাকে বিরক্ত করছে। নতুবা কারো সাধ্য নেই, কোনো শব্দের সাধ্য নেই আমাকে বিরক্ত করার, যদি আমি নিজেই বিরক্ত হবার কারণ গ্রহণ না করি।
আবার এই সভাতেই এমন শ্রোতা আছেন যারা এই রিংটোন শুনে কোনো প্রতিক্রিয়াই ব্যক্ত করেননি বা প্রতিক্রিয়া তাদের হয়নি, কারণ তারা জানে এরকম হতেই পারে, তারা বক্তব্য শুনতে এসেছে তাই শুনছে, অন্য কোনো দিকে তাদের নজর নেই। এরূপই হওয়া প্রয়োজন। তবে এইরূপ ধীর স্থির শান্ত হওয়ার জন্য কিছু প্রচেষ্টার প্রয়োজন।
যেমন একটি লোক একটি বিল্ডিংয়ের পাঁচতলাতে উঠবে, সেই বিল্ডিংয়ের কোনো লিফট নেই, সুতরাং সিঁড়ি দিয়েই উঠতে হবে এবং জরুরি কাজের জন্য তাকে উঠতেই হবে। সে কষ্ট করে উপরে উঠে হাঁপাতে লাগলো, কিন্তু তার কেন এরকম হচ্ছে এ নিয়ে চিকিৎসাও করলো না, কোনো পরীক্ষাও করালো না। কিছুদিন পর দেখা গেল সে তিনতলাতেও উঠতে পারছে না, আরও কিছুদিন পরে দেখা গেল সে দোতলাতেও উঠতে পারছে না, অর্থাৎ তার অসুখ বেড়েই যাচ্ছে। এই জন্য অসুখ হলে চিকিৎসা করতে হয়, নতুবা অসুখ বেড়ে যায়, এটাই নিয়ম। সেইরূপ চঞ্চল মনকে কোনো সুঅভ্যাস না দিলে সেই মন আরও অশান্ত হয়ে ওঠে। তাই অশান্ত মনকে শান্ত রাখার জন্য, ধীর স্থির করার জন্য কিছু অভ্যাসের অনুশীলন করা প্রয়োজন। অনুশীলনের প্রথম ধাপেই প্রয়োজন মনের দৃঢ় ইচ্ছা বা সংকল্প যে আমি শান্ত থাকব, শান্ত হয়েই সব কিছুর মোকাবিলা করব। কারণ অশান্ত মানুষ তার অভিজ্ঞতা দিয়ে বুঝেছে যে সাথে সাথে কোনো কিছুর প্রতিক্রিয়া দেখালে এর ফল ভালো হয় না। ধীর স্থির হয়ে বুঝে প্রতিক্রিয়া দেখাতে হয়, তাহলে সফলতা মিলে। তাই প্রথম প্রয়োজন শান্ত থাকার ইচ্ছা এবং দৃঢ় সংকল্পের। এরপর নিজেকে পরীক্ষা করার জন্য দেখতে হবে গত কয়েকদিনের মধ্যে আমি কি কারোর সাথে খারাপ ব্যবহার করেছি, এর কি কোনো প্রয়োজন ছিল, এই ব্যবহারের পরিবর্তে কি অন্য ব্যবহার করা যেত না? উত্তরটা নিজে নিজেই খুঁজে বের করতে হবে। তখন দেখা যাবে অবশ্যই ভালোই কিছু বেরোচ্ছে।
এরপর নিজেকে শান্ত রাখার জন্য সর্বদা ইতিবাচক চিন্তা করার প্রয়োজন। যে কোনো ঘটনা থেকেই ইতিবাচক দিকটা বের করে আনতে পারলে মন শান্ত থাকে। সেই সাথে যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকার অভ্যাস করতে হয় এবং মনে ক্ষমাভাবও রাখতে হয়। তবে এসব গুণ আয়ত্ত করার জন্য প্রয়োজন মনের শক্তি, আন্তরিক শক্তি। আর মনের শক্তি বৃদ্ধি করার জন্য আধ্যাত্মিক জ্ঞান ও সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি সমর্পণ ভাবের প্রয়োজন। এরপর এরূপ সমর্পণ ভাব নিয়ে মেডিটেশন করলে মানুষ নিজেকে শক্তিশালী মনের মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। তখন মানুষ নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে এবং ধীর স্থির শান্ত থেকে সর্বক্ষেত্রেই সফলতা প্রাপ্ত করতে পারে। আজ এতটুকুই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।